হাসান ভাই চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
কি বলেন,
হ্যাঁ, তিন দিনের গরম অফার, আগুন অফার।
তিন দিনের? এটা কত?
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার আঠারো মডেল।
আর এটা
এটা দুই হাজার আঠারো মডেল, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
মানে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দিলে আঠারো মডেলের সিএইচআর নেওয়া যাবো?
হ্যাঁ, টু টন।
শর্ত প্রযোজ্য, কথা আছে, একটু ওয়েট করেন সবাই, একটু ওয়েট করেন।
হ্যাঁ, শর্ত প্রযোজ্য, কথা আছে, ওয়েট করেন।
আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ দুইটা গাড়ি দিব অবিশ্বাস্য দামে।
জি, অবিশ্বাস্য দামে।
যারা এক্সট্রেল কিনতে চান আঠারো মডেল, আর যারা সিএইচআর কিনতে চান আঠারো মডেল, কিন্তু পকেটে হাত দিলেই খালি দেখেন, খালি আর খালি, পকেটে নাই টাকা, তাদের জন্য আজকে অবিশ্বাস্য offer from R K auto Dhaka.
জি ভাইয়া, টাকা। R K auto Dhaka.
শোনেন, এই ভিডিওতে আপনারা মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দিবেন, এই গাড়িটা বাসায় নিয়ে যেতে পারবেন। তবে কিভাবে প্রসেসিং কি, কি সিস্টেম, কেমনে কি কেমনে কি জানতে হইলে পুরো ভিডিও দেখতে হবে।
জি জি ভাইয়া, কেমনে কি দেখতে হবে যাই।
একটু লাইভটা শেয়ার দেন, আর আর কে অটোর ঠিকানাটা একটু বলে দেন।
কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথেই আর কে অটো ট্রেড,
আচ্ছা, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশেই দেখবেন একটা টিনের মসজিদ আছে দোতলা, ওই মসজিদের পাশের গলি দিয়ে ঢুকলেই ভিতরে একদম বরাবর, নাক বরাবর, মানে যতক্ষণ দেখবেন আইসা রাস্তা শেষ হয়ে গেলে হাঁটতেই থাকবেন, আর ভিতরে আসলে আপনি আইসা আর কে অটোতে থামবেন, ঠিক আছে?
পাশে একটা গলি ঢুকছে, এই গলির ভিতরে। হ্যাঁ, ঢুকলেই আসতে পারবেন, নাক বরাবর। জি, হাঁটতেই থাকবেন। জি ভাইয়া,
সো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। প্রবাসী ভাইদের বিশেষ করে আমরা স্বপ্ন পূরণের চেষ্টা করতেছি।
জি ভাইয়া,
অনেকেরই স্বাদ আছে, আবার সাধ্যও আছে, কিন্তু একসাথে না, মানে একসাথে টাকা দেওয়ার আসলে এবিলিটি নাই, কিন্তু মাসে মাসে টাকা দেওয়ার মানে ক্যাপাসিটি সবারই আছে।
কিন্তু সাধ্য আছে, একসাথে না। জি,
তো তাদের জন্য একটা সুযোগ যে আর কে অটোতে লোন করা গাড়ি পাওয়া যায়, এগুলা ব্যাংক লোন করা আছে। আপনি শুধুমাত্র আপনার ছবি, ভোটার আইডি আর চেকের পাতা নিয়ে আসবেন।
চেকের পাতা।
এই এটার সিরিয়াল হচ্ছে বারো একাশি বারো বাউন্ন, মানে এটা রেজিস্ট্রেশন কত?
জি, চব্বিশ সালে ভাইয়া,
চব্বিশ সাল। আর এটা বারো বিরানব্বই ছেষট্টি, এটাও চব্বিশ সাল।
ওইটাও চব্বিশ সাল। জি,
আজকে যে দুইটা গাড়ি দেখা যাচ্ছে, দুইটা গাড়িরই মডেল আঠারো, দুইটারই রেজিস্ট্রেশন সাল হচ্ছে, এটা আবার পিছ দিয়ে খোলে নাকি?
দুইটাই চব্বিশ, দুইটাই আঠারো, চব্বিশ,
ও মা হ, হ্যাঁ, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
একদম নতুন গাড়ি দুইটাই, দুইটাই নতুন গাড়ি। চব্বিশ,
এইটা নিলে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দিলেই হবে, আর এইটা নিলে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলেই হবে।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এই প্রাইজে ঢাকা শহর পাবেন না
আচ্ছা, আর এই প্রাইসগুলা কতদিন থাকবে ভাইয়া?
তিন দিনের জন্য।
তিন দিন।
জি, এগুলো রেগুলার প্রাইস ছিল, এটা ছিল উনিশ লাখ পঞ্চাশ, ওটার ছিল সতেরো পঞ্চাশ,
এগুলা রেগুলার প্রাইস কত ছিল কোনটার? আচ্ছা, সতেরো লাখ পঞ্চাশের গাড়ি আজকে হলো চোদ্দ লক্ষ নব্বই, আর উনিশ লাখ পঞ্চাশের গাড়ি আজকে হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার গাড়ি আজকে হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। গরম অফার তিন দিন, খালি এই দুইটার জন্য, আর কোনো গাড়িতে না, কিন্তু এই দুইটার জন্যই
সো গরম অফার তিন দিন। এই কি? ও আচ্ছা, শুধু এই দুইটার জন্যই। তো যাই হোক, এই দুইটা গাড়িতে স্পেশাল ছাড় দেওয়া হয়েছে।
ছাড় দেওয়া হয়েছে, মানে কেনা দামের চেয়ে পঞ্চাশ হাজার লসে।
আর কে অটো আর কে অটো চাচ্ছে যে এই দুইটা গাড়ি ইমিডিয়েট সেল হয়ে যাক আজকে বা কালকের মধ্যে।
হ্যাঁ, কালকের মধ্যে।
তো যাই হোক, এই সুযোগটা যদি কেউ নিতে চান, মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে চলে আসেন।
Two ton,
এটা কিন্তু C H R G L E D two tone, ঠিক আছে, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, মানে হচ্ছে বয়স বলতে গেলে এক বছরের মতো।
two ton, original two ton. জি, এক বছর হয় নাই, দশ মাস।
এবং এটা কিন্তু অরিজিনাল টু টোন, এই যে ছাদ কালো, গ্লাস অরিজিনাল আছে।
হুম,
এবং এই গাড়িটা যদি কেউ নেন, বাকি টাকা মানে লোন করা আছে, বাকি টাকা দেওয়ার জন্য আপনি সময় পাবেন চার বছর দুই মাস।
আপনি চার বছর, চার বছর দুই মাস।
চার বছর দুই মাস মানে পঞ্চাশটা মাস পাবেন, পঞ্চাশ মাস।
ভাইয়া নতুন দুইটা চারটা চাকা লাগাইছে নতুন,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট দিবে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, আর বাকি টাকা দেওয়ার জন্য সময় পাবে পঞ্চাশ কিস্তি, পঞ্চাশ মাস।
নব্বই হাজার টাকা, চার বছর, জি পঞ্চাশ মাস,
চার বছর হইলে চার বারো আটচল্লিশ মাস, আরো দুই মাস, এই পঞ্চাশ মাস লাগায় আপনি টাকা দিবেন আস্তে আস্তে।
জি দুই মাস, আস্তে আস্তে, রাইট,
যদি আপনি লোনে কিনতে যান, ব্যাংক আপনার কাছ থেকে ইন্টারেস্ট নিবেই। তো অনেকেরই কিন্তু লোনটা হয় না, অনেকের একটু কাগজপত্র সমস্যা থাকে, ব্যাংক লোন দেয় না।
জি
সো তাদের জন্যই কেবল এই গাড়িগুলা, যে আপনি লোনে কিনতে চান আপনার লোন হয় না, তো এগুলা নেন, লোন করা আছে, আপনারও তো ঝামেলার দরকার নাই, শুধু আপনি লোন চালাতে থাকবেন, একটা সময় গাড়ি আপনার।
জি জি গাড়ি আপনার
আর এবার পাশেরটা দেখেন, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এক্সট্রেইল, ফোর হুইল আছে, সিট হিটার আছে, লেদার সিট পুশ স্টার্ট, সামনে প্রজেকশন লাইট, বডি সেন্সর।
আঠারো মডেল, চব্বিশ সালের এক্সট্রেইল, পাল কালার। ভাই এটা জিপ গাড়ি, বিশাল আকারের গাড়ি, মডেল আঠারো, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মডেল আঠারো। এটা কিন্তু নিউ শেপের মধ্যে কিন্তু এই হেডলাইট গুলো, এই যে ফগ গুলা এই লম্বা আসছে।
হ্যাঁ, অটো ব্রেকিং সেন্সর সব আছে।
হ্যাঁ, তো এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ।
চব্বিশ সালে,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট দিবেন আপনি মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো লাখ নব্বই দিলেই আপনি আঠারো মডেলের গাড়ি নিতে পারবেন, ব্যাগডালা অটো, হ্যাঁ, এই যে ব্যাগটাং পাওয়ার।
জি জি জি
আর বাকি টাকা এইটা কতদিন সময় পাওয়া যাবে ভাইয়া?
এইটা এটাও নয়টা কিস্তি গেছে, বাকি একান্নটা।
তার মানে বাকি কয়টা? একান্নটা।
তাই এটাও চার বছর এক এক মাস,
তার মানে এটাও চার বছর তিন মাস, কি হিসাবে কাঁচা, আটচল্লিশ আর তিন একান্ন।
সরি সরি তিন মাস, হ্যাঁ
সো এটা হচ্ছে চার বছর তিন মাস সময় পাবেন, আর এটা হচ্ছে চার বছর দুই মাস সময় পাবেন বাকি টাকার জন্য।
চার বছর তিন মাস, চার বছর দুই মাস।
এই রিমন ভাই, আর কি কি গাড়ি আছে আপনার কাছে দেখান।
জি আমার কাছে আরেকটা আছে নিশান এক্সট্রাইল।
ওকে, এটাতে এটাতে মানে কোনো অফার নাই।
না না এটা অত অফার নাই, এটার সতেরো মডেল, কিস্তি গেছে ছাব্বিশটা, বাকি বাইশটা।
মডেল সতেরো, আচ্ছা,
এটার কিস্তি একচল্লিশ হাজার করে, এটা ডাউন পেমেন্ট উনিশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ,
হ্যাঁ, এটা বাইরে থেকে রিমোটে গাড়ি স্টার্ট হয়, হ্যাঁ মানে এসি চালান যায়, সব করা যায়।
গাড়ি স্টার্টের বাইরে থেকে। ওকে, এরপর আছে নোয়া, স্কোয়ার নোয়া, হুম,
নোয়া আছে, স্কোয়ার নোয়া, এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া সতেরো লাখ নব্বই নব্বই হাজার, দুই হাজার উনিশের মডেল, পঁচিশ সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার,
সতেরো লক্ষ নব্বই মডেল। আচ্ছা, লাইভটা একটু যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন, অনেকেই লোনের গাড়ি খোঁজে, এটা কিন্তু লোন করা আছে।
এটা টু ডোর পাওয়ার।
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশ সালের রেজিস্ট্রেশন।
জি দুই হাজার উনিশ, দুই হাজার পঁচিশ, পঁচিশ সালে, পঁচিশ সালে নতুন গাড়ি। জি ভাইয়া নতুন পঁচিশ, একদম।
আচ্ছা, এই দেখেন রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ, এটার ইনস্টলমেন্ট এখনো যাই নাই, এখনো কিস্তি যাই নাই, ষাট কিস্তির বাকি একান্ন হাজার তিনশো করে।
না না যায় নাই, যায় নাই, না না।
আপনি দিবেন প্রথম কিস্তি না, তার মানে এটা বলতে পারেন আপনার জন্যই আমরা লোন করে রাখছি।
জি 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 আপনি দিবেন প্রথম, লোন করে রাখতে একদিনও চলে নাই গাড়ি।
হ্যাঁ, এটা আপনার এখনো চলেই নাই, ভিতরে নতুনের গন্ধ, জোরে নাক টান দেওয়া যাবে না কারণ আমরা আছি রোজা।
হ্যাঁ হ্যাঁ
এইটা নেওয়ার জন্য ভাইয়া ডাউন পেমেন্ট দিতে হবে কত টাকা বললেন?
সতেরো লাখ নব্বই।
সতেরো নব্বই।
জি একটা ফিল্ডার নন হাইব্রিড,
এবার আসেন আরেকটা গাড়ি দেখাই, এটা হচ্ছে হ্যাঁ ফিল্ডার তেলের গাড়ি।
তেলের গাড়ি, একদম অকটেন দিবেন, ব্ল্যাক কালার, এটার মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, কিস্তি গেছে ষাটটা, বাকি আছে তিপ্পান্নটা, বুঝছেন?
ওকে ওকে, তেলের গাড়ি, non hybrid unit, projection light, emergency brake আছে।
তেলের গাড়ি, এটার চৌত্রিশ হাজার টাকা কিস্তি, এটা ডাউন পেমেন্ট চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা ডাউন পেমেন্ট কয় টাকা? ওই সিএইচআর নিতে যেই ডাউন পেমেন্ট, এইটা নিতে সেম চোদ্দ চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নন হাইব্রিড তেলের একটা ফিল্ডার নিতে পারবেন।
এইটা নিতে সেম ডাউন পেমেন্ট, নব্বই হাজার টাকা ফিল্ডার নিতে পারবেন,
বাকি টাকা দেওয়ার জন্য সময় পাবেন তিপ্পান্ন মাস, তার মানে চার বছর পাঁচ মাস, ঠিক আছে।
তিপ্পান্ন মাস ভাইয়া ভিতরে। জি, চার বছর পাঁচ মাসে আপনি এই ফিল্ডার তেলের গাড়ি সচরাচর পাওয়া যায় না, হাইব্রিড দিয়ে আবার।
হুম, গ্যাস তো করা হয় নাই না?
না না,
আচ্ছা, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, যারা ব্যাংক লোন বা হ্যাঁ ওকে।
হ্যাঁ, যারা ভাড়ায় চালাইতে চান, এয়ারপোর্টে চালাইতে চান, নিতে পারেন।
তো এরপর আপনাদের কাছে আর কি কি কালেকশন আছে ভাইয়া?
আর একটা গাড়ি আছে রাম, রাম এটা এটা মডেল দশ, রেজিস্ট্রেশন সতেরোতে, সতেরোতে রেজিস্ট্রেশন।
টয়োটা রম, এদিকে আসেন। টয়োটা রমের মডেল কত? দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এই একটু চাবিটা নিয়ে আসো তো।
আচ্ছা, এটা চাবিটা চাবি নেই, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট।
এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট, স্লাইডিং ডোর, একটা ডোর পাওয়ার।
হ্যাঁ জি, এটার
যারা বিদেশ থেকে আমার এই লাইভটা দেখছেন একটু কষ্ট করে শেয়ার করে দেন, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে যে দেশে আসার পর একটা গাড়ি কিনবে, লোন করে নিতে চায়, বিদেশে আছে বইলা অনেকে অনেক অনেক ব্যাংক লোনও দেয় না তাদেরকে।
একটু শেয়ার করে দিন। জি
সো আমি বলবো এই গাড়িটা আপনারা লোন করা, সরি এই যে এই গাড়িগুলো লোন করা আছে, আইসা নিতে পারবেন। আর এই গাড়িটাও কিন্তু আপনার ভালো একটা প্রাইসে পাবেন, ক্যাশ টাকার গাড়ি।
আবু সাহেব খুলে দাও, এটা খুবই, এই যে খুলেন ভাইয়া,
ওই যে ভিতরে দেখেন ফুল বেজ, এই দেখেন ভিতরে ফুল বেজ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হুম, স্লাইডিং ডোর।
এটা খুবই সুন্দর একটা গাড়ি, খুবই কম ইউজ এবং কি ফ্যামিলি ইউজ করা গাড়ি।
মডেল কত বলছেন ভাই?
দশের
দশের মডেলের টয়োটা রাম।
রাম।
এই যে দেখেন এগুলো কিন্তু সব স্লাইডিং ডোর লক করা।
ও এটা মানে ভিতর থেকে লক লক করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রিমন ভাই?
এটা প্রাইসটা হলো তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো বিশ। আচ্ছা, ওদিকে কিছু আছে?
আর ওদিকে একটা গাড়ি আছে এক্স করোলা, জি, মডেল চারের, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাতে।
হুম, এক্স করোলা মডেল কত? আচ্ছা আচ্ছা, তার মানে রেন্টের জন্য যারা এক্স করোলা খোঁজেন একটা গাড়ি আছে দেখেন, এক্স করোলা দুই হাজার চারের মডেল, প্রাইস ভালো হবে।
জি, তাদের জন্য হ্যাঁ প্রাইস ভালো হবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কালার হচ্ছে সাদা, CNG করা আছে ভাই।
হ্যাঁ, সাদা কালার, new shape, new shape, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ মডেল চার, আর রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হয়েছে সাতে।
সাতে।
জি, এটার দাম হলো দশ লক্ষ আশি হাজার টাকা।
কয় টাকা দাম রিমন ভাই? ভিতরে বিস্কিট, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, ভিতরে biscuit colour, papers up to date.
আচ্ছা, দশ লাখ আশি হাজার টাকায় আপনার পনেরোশো সিসি এক্স করোলা।
আশি, পনেরোশো সিসির এক্স করোলা পাবেন।
ওকে, তো এই হচ্ছে আর কে অটো। আর কে অটোর ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ফোন দিয়ে আপনারা আসেন।
জি
দুইটা গাড়ি আজকে দেখাইছিলাম শুরুতে, সিএইচআর চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, আর পনেরো লক্ষ নব্বই হাজার টাকা এক্সট্রেইল।
জি জি, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা আর পনেরো লক্ষ নব্বই হাজার টাকা স্টাইল।
দুইটাই আঠারো মডেল, দুইটাই চব্বিশে রেজিস্ট্রেশন।
জি,
এখনই ফোন দেন, নাইলে মিস করবেন।
মিস করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।